সবাই জানে যে আহাদ ভাই নতুন করে বিয়ে করতেছে, আপনি রাজি হলেন কেন?
হ্যাঁ।
আমি বললাম এটাতে রাজি হয়েছেন কেন?
হয়েছে, থাক, যেমনি হয়েছে।
এত ঝামেলার পরে আবার রাজি কেমনে?
ঝামেলার পরে রাজি, এই যে নিজে তো অ্যান্সার করে দিলি।
আসলে আমি স্পিচলেস। হচ্ছে আমাদের নতুন, মানে আমার নতুন ভাবি পছন্দ করছে, এর জন্য আমরা এই রুমটা ডেকোরেশন করবো। আমার ভাবি না, আপনার ভাই না, কি হলো? তো গাইস আমরা এই রুমটা এখন বর্তমানে পরিষ্কার করলাম।
তোমার নতুন ভাবি বলতে আমার নতুন ভাবে কথা বলতেছে।
ও এটা এখন জানে না, এটা তো সেকেন্ডে গেছে, সবাই জানে যে আপনি নতুন করে বিয়ে করতেছেন, এখন সবাই জানে।
ও জানে?
হ্যাঁ সবাই জানে। গাইস যারা যারা জানতে কমেন্ট বক্সে কমেন্ট করো।
ভাই গো ভাই, আপনারা যে কতটা নাটকবাজ তা মানুষের অনেক আগেই বোঝা হয়ে গেছে। এভাবে অভিনয় করে আর বোঝানোর দরকার হয় না। আর তিশাকে কি জিগাই যে আহাদ ভাইকে কেন বিয়ে দেওয়া হচ্ছে, মনে হচ্ছে তিশা কিছুই জানে না। ভাই দুজনে মিলে এত অভিনয় কি করে করে বলুন তো? আবার আমাদের ভদনা রাজা কি বলে, ঝামেলার পর। ভাই কি ঝামেলা, তোরাই তো ঝামেলা শুরু করেছিস, কেউ তো আর ঝামেলা শুরু করে না, তোরাই ঝামেলা করিস, আবার তোরাই নতুন করে নাটক সাজাস। ভাবা যায় কত নাটক তামাশা বায়োস্কোপ এরা করতে পারে। মানে এরা যে নাটক করছে এদের হাব ভাব এবং মুখের চাহনি দেখলেই বোঝা যায় যে এরা আসলেই কতটা নাটক করছে। মানে ভিউ কামানোর জন্য শেষমেশ আহাদকে আবার চার নাম্বার বিয়ে করাচ্ছে, ভাবা যায়। মানে ভিউ কামানোর আর টপিকস ওরা খুঁজে পেল না, শেষমেশ আহাদের বিয়ের মাধ্যমে এরা মানে ভিউ কামাচ্ছে। আর তার সাক্ষী বানাচ্ছে কাকে? তিশাকে, যে বড় নাটকবাজ, মানে নাটকের স্ক্রিপ্ট লেখে সে, আর এরা সবাই অভিনয় করে। তাকে আবার জিজ্ঞেস করছে যে কেন আহাদকে বিয়ে দিচ্ছে। ভাই এদের নাটক কিন্তু সবাই ধরে ফেলেছে, তারপরে এরা নাটক করে বলে সকলেই দেখে আর মজা নেয়। এরা কি বোঝে এরা এইসব নাটকের জন্য প্রতিনিয়ত মানুষের কাছে বাস খায়, তারপরে মানুষের চোখে ছোট হয়ে যায়, তারপরেও ভিউ কামানোর জন্য এই নাটকগুলো করে যাবে। আর তিশা এমন একটা ভাব দেখাচ্ছে, মনে হচ্ছে সে কত দুঃখী আহাদ বিয়ে করছে বলে। ভাই কি আর বলবো, যে viral হওয়ার জন্য তার স্বামীকে দ্বিতীয় বিয়ে দিতে পারে, সে কিন্তু চতুর্থ নাম্বারও বিয়ে দিতে পারে। মানে বলতে গেলে আহাদের সংসারে তিশা হলো দ্বিতীয় নাম্বার বউ, আর আখিকে এনেছিল তৃতীয়। আর এখন যদি আহাদ নতুন করে বিয়ে করে, এটা হবে চতুর্থ নাম্বার বউ। তাহলে ভাবা যায় এই বেটা চার চারটা বিয়ে করছে, বলতে হবে আহাদ ভাইয়ের ক্ষমতা আছে।